আজকে আমরা দেখতে পাচ্ছি ওই একই গোষ্ঠী বারবার দেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রের পায়তারা করছে। কাজেই আমরা যে মনে করছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সেফ আছে, না, আমরা মনে করছি এখনো সেটাতে শকুনের গন্ধ আমরা পাচ্ছি। তারা বারবার সেটাকে নস্যাৎ করতে চায়, বা আমাদের বাঙালি যুবকেরা বারবার সেটাকে তারা তাদের রক্তস্নাত স্বাধীনতা তারা বারবার এনে দিয়েছে। সেটা একাত্তর বলুন কিংবা নব্বই বলুন কিংবা দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের আন্দোলন বলুন। কাজে আমরা বারবার মনে করছি আজকের এই ইনফো বাংলার যে নয় বছরের পদার্পণে তারা আজকে যে স্বাধীনতার কথা বলছে, তারা আজকে যে বাংলাদেশের গণতন্ত্রের কথা বলছে, বাংলাদেশের মানবাধিকারের কথা বলছে, আইনের শাসনের কথা বলছে, আমি অবশ্যই তাদেরকে বলতে চাই, তাদেরকে সাধুবাদ জানাতে চাই, কারণ দুঃসময়ে তারা তাদের ভূমিকা রেখেছে। আমি এখানে রবি, আমি দেখেছি সে দুঃসময়ে সে আমাদের কাছে যখন এই পত্রিকাটি নিয়ে এসেছিল, আমরা মনে করেছিলাম হয়তো সে কোনোভাবে এই পত্রিকাটি এক মাস দু মাসের জন্য চালিয়ে বন্ধ করে দেবে, কিন্তু আমরা দেখেছি তার অদম্য উৎসাহের মাধ্যমে আজকে ইনফো বাংলা আজকে নয় বছরের পদার্পণ করেছে। আমি তাই আজকে বলতে চাই যে আপনাদেরকে লিখতে হবে, আপনাদের ওই কলমের খোঁচা তরবারির আঘাতের চেয়ে অনেক বেশি শক্তিশালী। The pen is the mightier than the sword. আমি বারবার বলছি, অসির চাইতে মসি অনেক বেশি শক্তিশালী। কাজে আপনাদের কলমের খোঁচা দিয়ে আপনাদের দেশকে আপনারা বদলাতে পারেন। দেশের সাংবিধানিক সংস্কারের কথা বলুন, দেশের অর্থনৈতিক ধ্বংস যে হয়ে গেছে সেগুলোর কথা বলুন, কিভাবে আমরা সেগুলো আবার বটমলেস বাস্কেট থেকে যেভাবে শহীদ জিয়া উনিশশো পঁচাত্তরের পরে দেশকে পুনর্গঠন করেছিলেন, আবারও আমাদেরকে একইভাবে যে অর্থনৈতিক ধ্বংসস্তূপ থেকে কিভাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, এই কথাগুলো আপনারা লিখবেন। অনুসন্ধিৎস সাংবাদিকতা থাকতে হবে। আপনারা এরকম কোনো কাজ করবেন না যে দুই দিন তিন দিন চার।